আসসালামু আলাইকুম। আমরা যারা সবজি চাষ করে থাকি তাদের মধ্যে অনেকেই ফোন করেন যে ভাই আপনি যেভাবে সার দিতে বলেছেন, যেভাবে জমি তৈরি করতে বলেছেন, যেভাবে মাটি শোধন করতে বলেছেন, সব কিছুই করেছি, তারপরও আমার জমির গাছ ঠিকমতো বেড়ে উঠতেছে না, ঠিকমতো ফল দিচ্ছে না, কিংবা গাছের গ্রোথ যেরকম থাকার কথা সেরকম হচ্ছে না। তো এইটার কারণ কি?
মরিচ কয়েকটা তোলা ওখান থেকে কয়েকটা।
আমরা সেম ম্যানেজমেন্ট আলাদা আলাদা জমিতে দেখেছি, ম্যাক্সিমাম জমিতে ভালো হচ্ছে, কিছু জমিতে খারাপ হচ্ছে। তো এইটা হওয়ার কারণ কি? এইটার মেইন সমস্যা যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের প্রথমে কথা বলতে হবে মাটির পিএইচ নিয়ে।
হুম।
মাটির পিএইচ যদি ঠিক না থাকে তাহলে আপনার এই সারের ম্যানেজমেন্ট বলেন, জমি শোধন বলেন, জমি তৈরি বলেন, যত কিছুই করেন না কেন কোনো কাজে আসবে না। এজন্য আমাদের মাটির পিএইচ নিয়ে আমাদের জানা দরকার। আমরা যারা আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছি, অগ্রগামী কৃষক হতে চাচ্ছি, আমাদের কিন্তু অবশ্যই মাটির পিএইচ সম্পর্কে সঠিক ধারণা থাকা দরকার। আপনারা অনেকেই মাটির পিএইচ সম্পর্কে জানেন এবং যারা নতুন তারা কিন্তু জানেন না। আজকের এই ভিডিওটিতে আমি সংক্ষিপ্ত আকারে মাটির পিএইচ নিয়ে কিছু প্রশ্নের বিশ্লেষণ করব। সেগুলো কি হচ্ছে দেখেন, মাটির পিএইচ কি, মাটির পিএইচ কিভাবে পরিমাপ করবেন, সবজি চাষের ক্ষেত্রে সঠিক মাটির পিএইচ কত থাকতে হবে, যদি মাটিতে পিএইচের পরিমাণ বেড়ে যায় তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে, পিএইচের পরিমাণ কমে গেলে আমাদের কি ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলো আমাদের সামনে আসে, এই বিষয়গুলো আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল আলোচনা। মাটির পিএইচের রাসায়নিক সংজ্ঞা হচ্ছে, পিএইচ হলো মাটির দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনত্বের ঋণাত্মক লগারিদম। এটা হচ্ছে একটা সায়েন্সের সংজ্ঞা। এটা আমরা সাধারণ কৃষক এতটা বোঝারও দরকার নেই, আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো আমরা জানার চেষ্টা করব। প্রথমে জানবো মাটির পিএইচ কি। মাটির পিএইচ হলো মাটির অম্লতা বা ক্ষারত্ব পরিমাপের একটা মাপকাঠি। সহজ ভাষায় এটি বোঝায় যে আপনার জমির মাটি কতটা অ্যাসিডিক, অম্লীয়, নিরপেক্ষ নাকি ক্ষারীয়যুক্ত। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পিএইচ স্কেল সাধারণত 0 থেকে 14 পর্যন্ত হয়ে থাকে। এখন সবজি চাষের ক্ষেত্রে আপনার নিরপেক্ষ স্কেল কত, সেটা হচ্ছে দেখেন 6.5 থেকে 7.5, এটা হচ্ছে আপনার নিরপেক্ষ, অর্থাৎ সবজি চাষের জন্য উপযুক্ত স্কেল। এখন আমরা অম্লীয় মাটি কিভাবে চিনব? অম্লীয় হচ্ছে 7-এর নিচে যখন আসবে পিএইচ স্কেল তখন হচ্ছে এটা অম্লীয় মাটি, এবং 7-এর উপরে যখন যাবে সেটা হচ্ছে ক্ষারীয় মাটি। এখন আমরা পরবর্তীতে জানবো যে মাটির পিএইচ কিভাবে পরিমাপ করব। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ আমাদের সাধারণ কৃষকের হাতে তো কোনো ধরনের ওই ধরনের ডিভাইস নাই যে সাথে সাথে আমরা মাটির পিএইচটা পরিমাপ করতে পারবো। এটার কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, কিছু নিয়ম আছে যেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাটির পিএইচ পরিমাপের ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো জানা দরকার সেটা হচ্ছে, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায়, বিশেষ করে অনলাইনে। আমার হাতে আপনারা একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা নর্মাল ডিভাইস। আরও কিন্তু অত্যাধুনিক আরও দামি কিছু ডিভাইস রয়েছে যেগুলো আপনারা অনলাইনে দেখতে পারবেন। দারাজ থেকে শুরু করে অনেক ধরনের অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে এ ধরনের পিএইচ ডিভাইসগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা সচেতন এবং অগ্রগামী আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছেন, আমি মনে করি তাদের কাছে এ ধরনের 2-3টা করে মেশিন রাখবেন, কারণ একটা মেশিন কখনো আপনাকে সঠিক রিডিং দেবে না, কোনোটাই দেবে না, কারণ কোনোটাই বিশ্বাসযোগ্য না। এমন কোনো মেশিন এখনো, ডিভাইস এখনো আমরা হাতে পাইনি যেটা বিশ্বাসযোগ্যভাবে পিএইচ রিডিংটা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এগুলো দিয়েই কাজ চালায় নিতে হবে। একটু ধৈর্য সহকারে শুনুন। সেটা হচ্ছে, দেখেন আমরা এইটা দুই ধরনের পিএইচ মিটার নিব। এটা খুবই নর্মাল, হয়তো 400-500 টাকা হলে আপনারা এটা অনলাইনে পেয়ে যাবেন। এরপরে আরও আছে 5-7, 10 হাজার টাকা দাম আরও আছে। তো আপনারা এগুলো নিয়ে প্রথমে আপনারা এটা প্র্যাকটিস করবেন। আপনারা যে জমিতে পিএইচ মাপবেন সেখানে এগুলো ট্রাই করবেন। করার পরে যে রিডিংটা পেলেন এটা আপনি একটা নোট করবেন। এরপরে কি করবেন, ওই জমি থেকে আরও মাটি সংগ্রহ করার বেশ কিছু নিয়ম রয়েছে। আগে আমরা 5টা জায়গা থেকে মাটি সংগ্রহ করে মাটি পরীক্ষা করতাম, এখন আপনার মোটামুটি 9টা জায়গা থেকে মাটি সংগ্রহ করতে হয়। তো এই 9টা জায়গা থেকে মাটি সংগ্রহ করে আপনার উপজেলা কৃষি অফিস, যেখানে মৃত্তিকা সেন্টার মাটি পরীক্ষা করা হয়, মাত্র 25 টাকা হলে আপনি মাটি পরীক্ষা করতে পারবেন। এখন মনে হয় একটু বেশি নেয়, 40 টাকার মতো নিতে পারে। তো এই মাটিগুলো নিয়ে গিয়ে সেখানে কিন্তু আপনি পরীক্ষা করতে দিয়ে আসলে তারা সম্পূর্ণ একটা রিপোর্ট আপনাকে দিয়ে দিবে যে মাটিতে পিএইচ কত আছে, ময়েশ্চার কত আছে, টেম্পারেচার কত আছে এবং কি কি খাবার ওই মাটিতে ঘাটতি আছে এবং কি কি খাবার আপনাকে দিতে হবে, সম্পূর্ণ একটা রিপোর্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে এই রিপোর্টগুলো নিয়ে কিন্তু আপনি জমি তৈরি করতে গেলে সার ম্যানেজমেন্ট থেকে শুরু করে যদি ওই জমিতে যদি পিএইচ কমাতে হয় তাহলে সেই উপকরণগুলো ব্যবহার করবেন, যদি পিএইচ বাড়াতে হয় তাহলে সেই উপকরণগুলো ব্যবহার করবেন। আমরা কৃষি অফিস হোক আর নিজে নিজেই হোক মাটির পিএইচটা পরিমাপ করলাম। যদি দেখি মাটির পিএইচ 7-এর কম, তাহলে আমরা ওই জমিতে মাটির পিএইচ সংশোধনের জন্য কি ব্যবহার করব। মাটির পিএইচ 7-এর কম হলে পিএইচ বাড়িয়ে নিরপেক্ষ বা সামান্য ক্ষারীয় করার জন্য সাধারণত ক্ষারীয় উপাদান হচ্ছে চুন, অর্থাৎ ডলোমাইট লাইম। এই ডলোমাইট লাইমে কিন্তু ক্যালসিয়াম কার্বনেটেড রয়েছে। আমরা জমির মাটিকে ক্ষারীয় করার জন্য কিন্তু জমিতে পরিমাণ মতো ডলোমাইট লাইমটা ব্যবহার করতে পারি।
নেওয়া।
এছাড়াও যদি স্বল্প পরিমাণের যদি আমাদের ক্ষারীয় করতে হয়, অম্লীয় মাটিকে ক্ষারীয় করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কাঠের ছাইটা ব্যবহার করতে পারি। কাঠের ছাইয়ে স্বল্প পরিমাণের কিন্তু ক্যালসিয়াম কার্বনেটেড রয়েছে। এরপরে আমরা জানব যে মাটির পিএইচ 7-এর বেশি হলে, অর্থাৎ ক্ষারীয় হলে এটা কিভাবে আমরা অম্লীয় করব। এই অম্লীয় করার জন্য আমরা কিন্তু জৈব সারের বিকল্প নেই, জৈব সারটা ব্যবহার করে আমরা কিন্তু এই মাটির পিএইচটাকে স্বাভাবিক করতে পারি যদি ক্ষারীয় মাটি হয়ে থাকে। আর যদি অম্লীয় মাটি হয় সেক্ষেত্রে কিন্তু সেটাতে জৈব সার ব্যবহার করতে হবে না। তো এই জিনিসগুলো আমাদের খুব ভালোভাবে মেনটেন করতে হবে। আপনারা যারা বুঝতে পারেননি ভিডিওটি আবার দেখবেন, দেখে কিন্তু সঠিক ধারণা নিয়ে তারপরে কিন্তু কাজ করবেন। তো আশা করি মাটির পিএইচ নিয়ে যে সকল প্রশ্ন আমাদের মধ্যে আসে এবং আমাদের যেটা জানা খুবই জরুরি সেই বিষয়গুলো নিয়েই আমি কিন্তু আপনাদের সামনে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।